কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র। কুণাল ঘোষের আরও একটি বোমায় কার্যত শোরগোল পড়ে গেল। কুণাল ঘোষ সন্দেশখালী প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে স্পষ্টতই গতকালকে বলেছেন, সন্দেশখালীর ঘটনা নাকি পাড়ার বিবাদের মতো। পাড়ায় যেমন ছোটোখাটো ঘটনা হয়ে থাকে, সন্দেশখালীর ঘটনাও সেই পাড়ার বিবাদের মতোই। আর সেখানেই লোকজন সাজিয়ে নাটক করা হচ্ছে বলে অভিযোগ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের। নতুন করে উত্তাল সন্দেশখালী। কলকাতা হাইকোর্টের নির্দেশে গ্রামে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। প্রথমে বাধা পেলেও এলাকায় পৌঁছে গিয়েছেন সিপিএম নেত্রী বৃন্দা কারাত। সেই বিষয়টাকেও এদিন কটাক্ষ করেন কুণাল ঘোষ। বলেন, ফ্যাশন প্যারেডে গিয়েছেন সিপিআইএম নেত্রী, কেন এতদিন তারা চুপ ছিলেন তা নিয়েও প্রশ্ন তোলেন কুণাল। মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হন কুণাল ঘোষ। সেখানে একাধিক ইস্যুতে বিরোধীদের আক্রমণ করেন তিনি। বলেন, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা চলছে বিরোধীদের মদতে। ওই এলাকাটা তৃণমূলের শক্ত ঘাঁটি নয়, আগে বাম ও বিজেপির লিড ছিল। লোকজনকে সেখানে সাজিয়ে রেখে এই নাটক করা হচ্ছে। এলাকার কিছু সমস্যা রয়েছে, আর সেই সমস্যাটাকে আরও বড় করার চেষ্টা করা হচ্ছে। ঠিক পাড়ার বিবাদ হলে যেমন হয়, সন্দেশখালি একরকম পাড়ার বিবাদ। এই মন্তব্য বারবার করতে শোনা যায় কুণাল ঘোষের মুখে। কুণাল ঘোষের গতকালকের এই মন্তব্যে ছি ছি পড়ে যায় রাজ্য রাজনীতিতে, শোরগোল পড়ে যায় শাসক দলের অন্দরেও।